যে আমাদেরকে
আপনি তো বক্তব্য দিতে আসছেন না প্রশ্ন করতে আসছেন?
প্রশ্ন করতে আসছি স্যার, আমি সরি 100 আসনে পিআর পদ্ধতি যাচ্ছে, কিন্তু আমাদের দেশের বাস্তবতা এই পিআরটা কি আমজনতা বোঝে?
আপনি তো বক্তব্য দিচ্ছেন।
আমার তো মনে হয় যে আপনাদের উচিত যে নিম্নকক্ষে পুরোটাই জনগণের ভোটে, আমি কাকে ভোট দিলাম, কাকে নির্বাচিত করলাম সেটা যদি আমি না জানি তাহলে কি হবে? যে আজকে ধরেন সাপোজ ধরেন একটা লোককে কোনো একটা দল নমিনেশন দেয়, এখানে নমিনেশন বাণিজ্যের কথা বলি, কিন্তু এখানে সে হবে কি হবে না সে একটা অনিশ্চয়তার মধ্যে থেকে যায়। তো সাপোজ বাংলা মানিকগঞ্জে এমন একদিকে বিএনপি থেকে নমিনেশন দিল, সে হয়তো স্থানীয় পর্যায়ে জনপ্রিয় না, কিন্তু তাকে টাকা খেয়ে নমিনেশন দিল, তাহলে আমার তাকে প্রত্যাখ্যান করার একটা সুযোগ থাকে। তো যখন আপনি পিআর পদ্ধতি করবেন তখন কেন্দ্রীয় পর্যায় থেকে লক্ষ লক্ষ বা কোটি কোটি টাকা খেয়ে বাংলাদেশের বাস্তবতায় সেখানে যে তাকে নির্বাচিত করবে না সেই গ্যারান্টি নেই। অথবা আমি মনে করি যে আমাদেরকে
আপনি তো বক্তব্য দিতে আসছেন না প্রশ্ন করতে আসছেন?
প্রশ্ন করতে আসছি তা আমি মনে করি আপনার কি আপনাদের অবস্থান সঠিক?
আপনি তো বক্তব্য দিচ্ছেন। সঠিক বেঠিকের প্রশ্ন তো লম্বা আলোচনা আপনার।
আচ্ছা আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে।
আমি শোনেন শোনেন শোনেন, আমি সমাধান করে দিই এই বিষয়ে। আমার ফেসবুক পেজে যাবেন, পিআর নিয়ে আমি লম্বা আলোচনা করেছি, পিআরের বিষয়ে আমি লম্বা আলোচনা করেছি।
আর পিআর আর
দেশের মানুষকে আপনারা এত মূর্খ মনে করা ঠিক না।
না, আমরা মনে করি
হ্যাঁ, বাংলাদেশের বড় বড় দল আমাদের জনগণকে স্টুপিড গাধা গরু মনে করে, তারা মনে করে তারা বুঝে না। ভাই, আপনারা চাঁদাবাজ আর চাঁদাবাজি যে করে না, এই দুই লোকের পার্থক্য বুঝেন? বুঝেন কিনা জিজ্ঞেস করেন।
অবশ্য আমি আপনার একমত,
বুঝে? হ্যাঁ, তাহলে কেন বুঝবে না এটা?
আপনি পুরো বক্তব্যের সাথে একমত,
কে কে কোন দলের কে গুন্ডামি করে, কে টেম্পো স্ট্যান্ড দখল করে আর কে করে না, এটা এলাকার মানুষ বুঝে না।
বুঝে
তাহলে তারপরে দলগুলো নমিনেশন দিচ্ছে না?
দিচ্ছে কিছু, কিন্তু ওইখানে আমার মনে হয় এটা একটা আরেকটা জিনিস ব্যাপার আছে।
দিচ্ছে তো। পিআরের কোনো সমস্যা নাই পিআরের।
আমি আরেকটা বিষয় পাইছি পাইছি পাইছি
ধন্যবাদ।
আপনি কি সাংবাদিক?
পাইছি পাইছি না,
সাংবাদিকরা প্রশ্ন করছে, আপনি এখানে কথা বলতেছেন, ভাই তো মনে করেন সাংবাদিক প্রশ্ন করতেছে।
সাংবাদিক
আপনি কেন এখানে আসলেন?
আমি মানিকগঞ্জ পরিচয় দিয়েছি।
আপনি এখানে কেন আসলেন ভাই? এখানে সাংবাদিকরা প্রশ্ন করতেছে। কেমন না সাংবাদিক
পরে আপনি এইভাবে
আপনি এইভাবে একজন লোককে সাংবাদিকরা প্রশ্ন, সেখানে আপনি কথা বলতেছেন কেন?
না।
আসেন আসেন আসেন। এটা তো না না অধিকার থাকলেও।